বৃষ্টিবার্তা চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। বৃষ্টিপাত আসছে মূলত বেশ কিছু জায়গায় হালকা বৃষ্টিপাত হতে পারে পশ্চিমে ঝঞ্ঝার কারণে। ঠান্ডা দেখুন সেরকমভাবে কিন্তু এই মুহূর্তে নেই। কবে থেকে ঠান্ডার ইনিংস আসছে, জোরদারভাবে কোথায় কোথায় ঠান্ডার আগামী দিনে সম্ভাবনা রয়েছে, এই সমস্ত তথ্যটা পাবেন বৃষ্টিবার্তা চ্যানেলের পক্ষ থেকে। সমস্তটা দেখানো হবে এই ভিডিওর মাধ্যমে, তো অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন। আমরা ইতিমধ্যেই দেখতে পাচ্ছি 5ই জানুয়ারি বেশ কিছু স্থানে বৃষ্টিপাত হতে পারে। দেখুন মূলত জোরদারভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম। আমরা সেই সমস্ত তথ্যও আমরা windy.com থেকে দেখাচ্ছি, আপাততভাবে ventasky.com থেকে দেখাচ্ছি এবং ECMWF model থেকে আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি এবং windy.com এর ECMWF model থেকে আজকে আকাশের পরিস্থিতি, রাতের দিকে কোথায় কোথায় কুয়াশা হতে পারে বা ঘন কুয়াশা থাকতে পারে, এই সমস্ত তথ্যগুলো আপনারা পাবেন। তো আমরা এবারে ইতিমধ্যে কোথায় কোথায় বৃষ্টিপাতটা হবে মূলত সেটা দেখাচ্ছি। আমরা দেখুন বৃষ্টিবার্তা চ্যানেলের পক্ষ থেকে এটাই বলতে পারি, জোর গলায় কোনোটাই বলা যাচ্ছে না, বিক্ষিপ্ত আকারে একটা বৃষ্টিপাত আসছে। আমরা দেখতে পাচ্ছি পুরুলিয়া, ঝাড়গ্রাম, চাকুলিয়া, রাঁচি, গয়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এইসব লাইনগুলোতে কিন্তু বৃষ্টিপাতের একটা আশঙ্কা রয়েছে পশ্চিমা ঝঞ্ঝার কারণে। তো যদি বন্ধুরা এটা আমরা 1ই জানুয়ারি থেকে আসি, একদম জানুয়ারি মাসের প্রথম থেকে দেখুন যদি আমরা নিয়ে আসি কোথায় কোথায় এর এফেক্টেড থাকতে পারে, আমরা সেই সমস্ত তথ্যগুলো দেখাচ্ছি এই ভিডিওর মাধ্যমে। দেখুন 2রা জানুয়ারি, আমরা যদি 2রা জানুয়ারি দেখি, 2রা জানুয়ারি পর্যন্ত কিন্তু বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা নেই। আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গ বলুন বা দক্ষিণবঙ্গ বলুন বা পশ্চিমবঙ্গ, বাংলাদেশে কোথাও সেই অর্থে বৃষ্টিপাত হবে না। 3রা জানুয়ারি যদি আমরা দেখি তাহলে কিন্তু একটা পশ্চিমে ঝঞ্ঝা আসছে, আপনারা দেখতেই পাচ্ছেন, এ পাশে কিন্তু বেশ কিছুটা বৃষ্টিপাত হতে পারে। তো তারপরে দেখছি এটা কোথায় কে প্রবেশ করতে পারে। দেখুন ধীরে ধীরে কিন্তু বিহারের দিকে আসতে পারে, তারপরে ছত্তিশগড় এই লাইনগুলোতে কিন্তু, তারপরে রাঁচি, গয়া এইসবে কিন্তু বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। 3রা জানুয়ারি খুব হালকা পরিমাণে দর্শক বন্ধুরা বৃষ্টিপাত হতে পারে, জোরালো বৃষ্টিপাতের সম্ভাবনা আপাততভাবে আমরা দেখতে পাচ্ছি না। যদি কোনো আপডেটে পরিবর্তন হয় বা বৃষ্টিপাতের ইনিংস বেড়ে থাকে সেই সমস্ত তথ্য নেক্সট আপডেটে আপনাদেরকে দিয়ে দেবো। তবে 4ঠা জানুয়ারি পর্যন্ত আমরা সেই অর্থে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত পাচ্ছি না। তারপরে দেখুন ধীরে ধীরে কিন্তু বৃষ্টিপাতটা ঢুকছে। 4ই জানুয়ারি দেখতেই পাচ্ছেন 2024 সাল নতুন বছরেই কিন্তু বৃষ্টিপাতের আগমন। আমরা দেখতে পাচ্ছি ধানবাদ পর্যন্ত, পুরুলিয়া, বাঁকুড়া, রাঁচি, গয়া, জামশেদপুর, আসানসোল পর্যন্ত কিন্তু কিছুটা বৃষ্টিপাতের আমরা সম্ভাবনা পাচ্ছি। তারপরে দেখুন বৃষ্টিপাতটা ধীরে ধীরে কোথায় প্রবেশ করেছে, আমরা দেখতে পাচ্ছি কাটোয়া, বোলপুর এইসব লাইনে, পুরুলিয়া, বাঁকুড়া, বিষ্ণুপুর এইসব লাইনে কিন্তু একটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আমরা আরও একদম প্লে করে কত তারিখ পর্যন্ত আপডেটটা পেয়েছি মূলত সেই আপডেটটা আমরা আপনাদের কাছে তুলে ধরছি। তো দেখুন আমরা দেখতে পাচ্ছি পশ্চিমে ঝঞ্ঝা এক দুটো কিন্তু রয়েছে, কিন্তু তারপরে দেখুন এটা কি হচ্ছে, কোথাকে আসছে না আসছে পুরো ব্যাপারটা দেখাচ্ছি। 5 তারিখও দেখতে পাচ্ছি রাঁচি, অম্বিকাপুর এইসব লাইনে কিন্তু বিক্ষিপ্ত আকারে পশ্চিমা ঝঞ্ঝার কারণে বৃষ্টিপাতের আশঙ্কা। তারপরে দেখুন এবারে বৃষ্টিপাতটা কোথায় মূলত আসছে, আমরা কিন্তু দেখছি এই বৃষ্টিপাতটা মূলত পুরুলিয়া, বাঁকুড়া, জামশেদপুর, রাঁচি এইসব লাইনে কিন্তু হতে পারে। খুব সামান্য পরিমাণে হালকা একটা বৃষ্টির আগমন বার্তা হতে পারে, আমরা সেইগুলো দেখাচ্ছি। হ্যাঁ, এটা দেখুন, এখানে কিন্তু পুরুলিয়ার কাছে হতে পারে, জামশেদপুর, রাঁচির কাছে হতে পারে, 1.8, 0.6, 1.2 এইভাবে বৃষ্টিপাত খুব সামান্য, একদমই সামান্য বৃষ্টিপাত হতে পারে। তারপরে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, খড়গপুর এই লাইনগুলোতে কিন্তু বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে। তারপর আমরা দেখতেই পাচ্ছি এটা ধীরে ধীরে এগিয়ে নিয়ে যাব 6 তারিখ। 6 তারিখ 6 জানুয়ারি কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনাগুলো আসছে সেটা দেখাচ্ছি। দেখুন, আমরা 6 জানুয়ারি আমরা দেখতে পাচ্ছি একটা জোরালোভাবে কিন্তু পশ্চিমা ঝঞ্ঝার দাপট দেখতে পাচ্ছি। রাঁচি, জামশেদপুর এই লাইনগুলোতে কিন্তু জোরালোভাবে একদম প্রবেশ করেছে এবং বেশ কিছু স্থানে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু জারি হতে পারে। বিষ্ণুপুর, পুরুলিয়া, বাঁকুড়া, জামশেদপুর, এখানে আপনার রয়েছে বিষ্ণুপুর, কোতুলপুর, এইসব লাইনে কিন্তু ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, চন্দ্রকোনা, আরামবাগ, হ্যাঁ, গোয়ালতোড়, শালবনি এইসব লাইনে কিন্তু বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে। তারপরে 7ই জানুয়ারি প্রবেশ করেছি, 7 তারিখ দেখতে পাচ্ছি যে একটু বৃষ্টিপাত হতে পারে বিড়িপাতা এবং জলেশ্বর এই লাইনগুলোতে খুব সামান্য পরিমাণে, খুব সামান্য বৃষ্টিপাত হতে পারে। জোরালো বৃষ্টিপাত কিন্তু নেই, মোটের উপরে জোরালো বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি না। কামাখ্যানগরের দিকে হতে পারে, দীঘার দিকে হতে পারে, আমরা দেখতে পাচ্ছি। তো এবারে কতটা কি পরিবর্তন ঘটছে, আমরা একটু 8ই ডিসেম্বরে ঢুকেছি এবং প্রবেশ করেছি, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। কিন্তু মোটামুটি দেখুন এখানে মেন ব্যাপার যেটা আমরা পাচ্ছি, ছত্তিশগড়, বিহার, রাঁচি, গয়া, জামশেদপুর, হ্যাঁ, এই লাইনগুলোর দিকেই কিন্তু একটু বৃষ্টির সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে। 8ই জানুয়ারি আমরা যদি দেখি, এখানে কিন্তু বেশ কিছুটা পুরুলিয়া এবং জামশেদপুর, রাঁচি এই লাইনগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। 9 তারিখ যখন প্রবেশ করেছি বন্ধুরা, দেখতে পাচ্ছি বেশ কিছু অংশে বৃষ্টিপাতের ভ্রুকুটি। ডুমকা এই লাইনে কিন্তু বৃষ্টিপাত হতে পারে, মেহেরপুরের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই লাইনগুলোতে কিন্তু রামপালহাট, বিষ্ণুপুর এই লাইনগুলোতে কিন্তু ভালো পরিমাণে বৃষ্টির একটা সম্ভাবনা 9ই জানুয়ারি। তবে দেখুন এখন থেকে এত বড় ডিসিশন টানার সঠিক ব্যাপার নয়। দেখুন এখনও আবহাওয়াতে বড় বড় পরিবর্তন ঘটবে, তো এই মুহূর্তে সঠিকভাবে কোনো ডিসিশনটাই ভাববেন না যে এইটা সঠিক একটা আপনাদেরকে আপডেট দেওয়া হচ্ছে, এটাতে কিন্তু অনেকটাই তারতম্য হবে, অনেকটাই পরিবর্তন ঘটবে। তো আমরা দেখুন আমরা দেখাচ্ছি। তারপরে দেখুন 9 তারিখ বেশ কিছুটা এবারে বৃষ্টিপাত একটা বাড়ছে, পুরুলিয়া, বাঁকুড়া, বিষ্ণুপুর, কোতুলপুর, এখানে জামানার, আসানসোল, দুর্গাপুর, বোলপুর পর্যন্ত বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। তো দেখুন তারপর আমরা একটু এগিয়ে নিয়ে যাচ্ছি, আমরা 10 তারিখ পর্যন্ত আপডেটটা পেয়েছি ventasky.com থেকে, আর আমরা পাচ্ছি না, ঠিক আছে। মোটামুটি আমরা যেটুকু দেখতে পেলাম, যে আপডেটগুলো আমরা পেয়েছি আমরা সেটা বৃষ্টি বার্তা চ্যানেলের মাধ্যমে আপনাদের কাছে দেখালাম। ভালো লাগলে বৃষ্টি বার্তা চ্যানেলের সাথে থাকবেন এবং ইনফরমেশন একটা দিচ্ছি এবং একটা মেসেজ দিতে চাই দর্শক বন্ধুরা, আমার আরেকটি চ্যানেল রয়েছে হাওয়া বার্তা চ্যানেল, সেই চ্যানেলটা এই চ্যানেলটা দেখবেন টেপার পর এখানে দেখবেন যে হোম ইটা রয়েছে, হোম বারটা রয়েছে, ওই বারে ক্লিক করার পরে দেখবেন চ্যানেল লোগোটাই ক্লিক করবেন। নিচের দিকে যাওয়ার পরে দেখবেন হোম সেকশানে সর্বনিচে দেখবেন হাওয়া বার্তা নামে চ্যানেলটি রয়েছে। সেই চ্যানেলে আমি প্রতিনিয়ত কাজ করছি এবং আমার প্রতিনিয়ত বৃষ্টিপাত যাচ্ছে, ঠিক আছে। আমার আবহাওয়ার যে খবরগুলো সেই চ্যানেলে আপলোড করা হচ্ছে, আপনারা সেই চ্যানেলে যেতে পারেন এবং ভিডিও দেখতে পারেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন অবশ্যই, আপনারা ভিডিও দেখে দেখুন, উপকার হোক এটাই আমি চাই। হ্যাঁ, সাবস্ক্রাইব পরের ব্যাপার, সাবস্ক্রাইব করতেও পারেন নাও পারেন, ভিডিও দেখুন, ভিডিও ভালো লাগলে চ্যানেলের সাথেই থাকুন। তো আমরা সরাসরি এবারে windy.com প্রবেশ করবো এবং উইন্ডিতে কি পাচ্ছি আজকের আবহাওয়ার পূর্বাভাস, রাত্রেবেলা কোথায় কোথায় ঘন কুয়াশা হতে পারে এবং আগামীকাল কোথায় কোথায় কুয়াশা থাকতে পারে সেই সমস্ত তথ্যগুলো দিচ্ছি windy.com থেকে। সরাসরি windy.com সরাসরি windy.com প্রবেশ করেছি। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু জায়গায় একটা মেঘাচ্ছন্ন পরিস্থিতি থাকার মতন সম্ভাবনা রয়েছে, তবে সেটা কাঠমান্ডুর দিকে থাকতে পারে এবং বেশ কিছু জায়গায় কিন্তু পুরো আকাশ পরিষ্কারই রয়েছে, বৃষ্টিপাতের সম্ভাবনা আজকের ক্ষেত্রে নেই। আজ 31শে ডিসেম্বর একদম পরিষ্কার আবহাওয়া চলছে। এই মুহূর্তে দেখুন রোদ ঝলমলে আকাশ বিরাজ করেছে। হ্যাঁ, এই মুহূর্তে যদি বলি কোথাও সে অর্থে কিন্তু মেঘ নেই, কোথাও কোথাও হালকা ছিটে ফোটা মেঘ থাকতে পারে, সেই মেঘ থেকে বৃষ্টিপাতের কোনো রকম আজকে সম্ভাবনা নেই। আকাশের পরিস্থিতিটা পুরোপুরি দেখিয়ে দিলাম, সে অর্থে সেরকম কোনো সম্ভাবনা নেই, দেখিয়ে দিলাম। সরাসরি এবারে আমরা চলে যাব একবার এই মুহূর্তে কুয়াশা মোডে। রাত্রেবেলা কোথায় কোথায় কুয়াশা বা ঘন কুয়াশার মতন পরিস্থিতিগুলো আসতে পারে আমরা সেটা একটু দেখাবো। সরাসরি ঘন কুয়াশা মোডে আমরা প্রবেশ করেছি। প্রবেশ করার পর দেখতে পাচ্ছি ধীরে ধীরে রাত্রেবেলা কিন্তু একটা কুয়াশা আসছে। আমরা ভোরের দিকে কিন্তু কুয়াশা পেতে পারি। আগামীকাল নতুন বছরে কিন্তু বেশ কিছু জায়গায় কুয়াশা এবং বেশ কিছু জায়গায় মেঘাচ্ছন্ন থাকবে, কিন্তু খুব একটা ঘন কুয়াশার মতন পরিস্থিতি নেই। তবে দেখুন কুয়াশা যে একটা ব্যাপার, কুয়াশাটা সঠিকভাবে আপডেটে ধরা পড়ে না দাদা, ঠিক আছে, ধরা কিন্তু পড়ে না, সেটা কিন্তু হঠাৎ কিন্তু কুয়াশা চলে আসতে পারে। সেই ক্ষেত্রে মোটামুটিভাবে আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু স্থানে হতে পারে, বেশ কিছু স্থানে মেঘ হতে পারে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা জানুয়ারি মাসের 1 তারিখে কিন্তু নেই, আমরা কিন্তু দেখতে পাচ্ছি। অর্থাৎ এখানে আমরা যদি বলি গয়ার দিকে ভালো পরিমাণে কিন্তু একটা কালকে মেঘাচ্ছন্ন এবং কুয়াশা থাকতে পারে, দুর্গাপুরের দিকে থাকতে পারে। আমরা আরেকটু এগিয়ে নিয়ে যাব তাহলে ব্যাপারটা বুঝতে পারবো। তো দেখুন তারপরে কিন্তু ভাগলপুর, দুর্গাপুর, ধানবাদ, গয়া, রাঁচি, জামশেদপুর, পুরুলিয়া, বাঁকুড়া পর্যন্ত কিন্তু একটু থাকতে পারে। তার সাথে সাথে বেশ কিছু জায়গায় থাকার একটা সম্ভাবনা রয়েছে, বেশ কিছু জায়গায় খালি থাকতে পারে এবং রংপুর, ঠাকুরগাঁও, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, তারপরে দেখুন এ পাশটার দিকে দেখাচ্ছি শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, গোয়ালপাড়া, কাঠমান্ডুর দিকে হতে পারে, গ্যাংটকের দিকে হালকা পরিমাণে কুয়াশা থাকতে পারে, নেপালে কুয়াশা থাকার সম্ভাবনা, ভুটানে ভালো পরিমাণে কুয়াশা থাকতে পারে আগামীকাল, এরকম সম্ভাবনাগুলো রয়েছে মোটামুটি, বুঝতে পারলেন তো। এবারে সরাসরি আমরা চলে যাবো বৃষ্টি মুডে, বৃষ্টি মুড থেকে কি কি পাচ্ছি। দর্শক বন্ধুরা, অবশ্যই ভিডিও লম্বা হচ্ছে, আমরা বেশি বড় করতে চাচ্ছি না, আমরা সরাসরি দেখুন একটু দেখিয়ে রাখছি কবে থেকে মূলত শুরু হতে পারে। দেখুন আমরা সরাসরি 2 তারিখ, দেখুন 3 তারিখ প্রবেশ করেছি, 3 তারিখ একটা ছিটকা বিটকা মেঘ আসতে পারে, বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। 3রা জানুয়ারি কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। 4 জানুয়ারি পর্যন্ত আপনাদেরকে দেখিয়ে রাখছি, পশ্চিমা ঝঞ্ঝার কারণে কিন্তু এলাহাবাদের দিকে বৃষ্টিপাত হতে পারে। আমরা তারপরে যদি দেখি মোটামুটি 3 তারিখ থেকে বৃষ্টিপাতের একটু সম্ভাবনা যেটা রয়েছে, আর অম্বিকাপুর, এখানে আপনার রাউরকেল্লা, এই লাইনগুলোতে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। আমরা সেটা দেখতে পাচ্ছি কিন্তু windy.com এর মাধ্যমে। আমরা সরাসরি দেখিয়ে দিলাম আপনাদেরকে। তো বন্ধুরা, আপাততভাবে আমরা দেখতে পাচ্ছি 5 তারিখ 4 তারিখ পর্যন্ত কিন্তু দক্ষিণবঙ্গে সে অর্থে বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম, কোথাও কোথাও মেঘাচ্ছন্ন মতন পরিস্থিতি আসতে পারে। তো বন্ধুরা, আজকে যদি একটু টেম্পারেচারের ব্যাপারটা দেখাই, টেম্পারেচারের কি পরিস্থিতি, সারা রাতে কতটা টেম্পারেচার থাকতে পারে সেটা একটু আমরা দেখাবো আপনাদেরকে সরাসরি। দেখুন আমরা যদি এটাকে একটু নিয়ে আসি, নিয়ে আসার পরে দেখতে পাচ্ছি এটা কিন্তু 2টো 3টে 6টা। দেখুন আমি 6টার সময় যদি দেখাই, 6টায় কিন্তু মোটামুটি একটা 22 ডিগ্রি টেম্পারেচার থাকবে, সমস্ত জায়গাতেই 21, 22, 20 করে থাকবে। তো রাতের পর 4টার দিক করে একটা টেম্পারেচার আসার একটা কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। পশ্চিমাঞ্চলের জেলাতে 15-16 করে থাকবে, কলকাতাতে থাকবে 15, খুলনায় থাকবে 14, বরিশালে থাকবে 15, কুমিল্লায় থাকবে 16, ঢাকায় থাকবে 15, মেহেরপুরে 13, রাজশাহী বিভাগে 14, এখানে মালদাতে 13, রংপুরে 13, এখানে ময়মনসিংহে 14, সিলেটে 14, শিলংয়ে এখানে হচ্ছে যে শিলচরে 13, শিলংয়ে 9, গোয়ালপাড়া গুয়াহাটি 14, 15 আর 13 করে রয়েছে, গোয়ালপাড়ায় 15 আর গুয়াহাটিতে 13। তারপরে এখানে আপনার আলিপুরদুয়ারে 12, শিলিগুড়ি বা 12, ঠাকুরগাঁও 13 ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে আগামীকাল ভোরের দিকে। সেরকম কোনো বড় পরিবর্তন নেই। আমরা যদি বলি এইখানগুলো নেপাল টেপালের দিকে কিন্তু মাইনাস থাকার সম্ভাবনা রয়েছে, টেম্পারেচারগুলো মাইনাসে থাকার সম্ভাবনা রয়েছে। হ্যাঁ, জোরালোভাবে ঠান্ডা অনুভূত হতেই পারে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যদি ভুটানের দিকে দেখি, দেখতেই পাচ্ছেন মাইনাসে থাকতে পারে 2 ডিগ্রি মতন, এরকমই একটা সম্ভাবনাগুলো দেখতে পাওয়া যাচ্ছে। তো সরাসরি আমরা সমস্ত ব্যাপারটাই আপনাদেরকে দেখিয়ে দিলাম। হ্যাঁ, বৃষ্টিবার্তা চ্যানেলের পক্ষ থেকে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকবেন বন্ধুরা। নেক্সট আপডেট দেখা হচ্ছে, ভালো থাকবেন, thank you.